দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chattala blend present C plus প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ ওনার লগে আছি আই তৃষ্ণা দে। ফয়লা দিছাই চলো না যে সারাদিনের গরম গরম খবর কিন। আজি আসিল মনোনয়ন জমা দিবার শেষ দিন। চট্টগ্রামের ষোলো আসনত মনোনয়ন জমা দিয়ে একশো তেতাল্লিশ জন প্রার্থী। রাউজানত মনোনয়ন জমা দিয়ে গিয়াস কাদের ও গোলাম আকবর দুজনে দল যে সিদ্ধান্তই লক স্বতন্ত্র নির্বাচন করিব গিয়াস কাদের। এনসিপির যোগ দিয়ারে মুখপাত্র ই আসিফ মাহমুদ গৈত্যন নির্বাচন। এবং আনোয়ারাত হাড়কাঁপানো শীত দুই অসুস্থ ও প্রতিবন্ধী শিশুরে রাখি পালাই স্বজনকলে। দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দীর্ঘদিন ধরিয়ারে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বে আলোচিত চট্টগ্রাম ছয় রাউজান আসন মনোনয়ন জমা দিবার শেষ দিনেও দেখা গিয়ে গিয়াস কাদের ও গোলাম আকবর খন্দকার দুজনে আলাদা আলাদাভাবে মনোনয়ন জমা দিয়ে। যদিও গিয়াস কাদের হয়ে দল যে সিদ্ধান্ত লক তিনি স্বতন্ত্র তুন অলিয় নির্বাচন লড়িব।
উপস্থিত হয়েছেন, আপনাদের শপথ নিতে হবে যে অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করবেন না। আমি জানি সতেরো বছর আপনারা অত্যাচারিত হয়েছেন, মাথা নত করেন নাই। যেই পরিবারের সন্তান আমি, আমিও অত্যাচারিত হয়েছি, কিন্তু মাথা নত করি নাই। দোয়া রাখবেন, জাতীয়তাবাদী দল মনোনয়ন দিয়েছে, আমি সেই মনোনয়ন নিয়মতান্ত্রিকভাবে আজকে উপজেলায় সাবমিট করবে। ফাইনাল বলে হইব যে আঠারো তারিখ উনিশ তারিখ বলে ফাইনাল রেজাল্ট পাওয়া যাবে। এতদিন অনেক বই দেখতাম না, আর বই দেখতাম না তারিখ পর্যন্ত আর আমায় সহ্য নয় বই তাহনত। আয় গ্রামে গঞ্জে যাইও, গ্রামে গঞ্জে আল্লাহ যদি আর নেয় যাইও, আর মামুনি হলো দেখা করছ আয় তোর আর ফাইনাল সিরিজ লাই বলি বই থাকতাম না।
সংগঠন থেকে যোগাযোগ করা হচ্ছে। দিকে আপনার ওখানে বিকল্প দিয়েছে, আপনি আমাদের আমাদের দলের মনোনয়ন নেন। কোন দলের আমি মনোনয়ন দিব না। মনোনয়ন জমা দিয়েছি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। যদি জাতীয়তাবাদী দল আমাকে অপেক্ষা করাতে চায় আগামী সতেরো তারিখ পর্যন্ত, তাহলে আমি বলবো ভাই হোক, আর তো যদি তা হল্লায় আয় দরকার হলে স্বতন্ত্র রায় দিই।
পূর্ণভাবে রাউজানে অবস্থান করার সে ব্যবস্থা ইনশাআল্লাহ আমি করব। অস্ত্রের ঝনঝনানি, মানুষ ইচ্ছা করলে সে অস্ত্র ঝনঝনানি বন্ধ হতে পারে। গত তিন থেকে চার মাস আমাদের প্রচেষ্টা, আমার ছেলে ব্যারিস্টার তারেক আকবর খন্দকারও আমার সেই প্রচেষ্টায় সহযোগী, সেই প্রচেষ্টায় রাউজানে সেই অস্ত্রের ঝনঝনানি বা হত্যাকাণ্ডের কথা শোনা যায়নি। সেই সেই কারণে আমরা, আমি মনে করি, বিশ্বাস করি, একজন নির্বাচিত গণপ্রতিনিধি যদি ইচ্ছা করে তার এলাকায় অবশ্যই কোনো চাঁদাবাজ থাকতে পারে না, কোনো সন্ত্রাস থাকতে পারে না। এটা সঠিক ইচ্ছার মূল্যায়ন যদি হয়। এটা
দলের মধ্যে একটা যে বিভাজন রয়েছে, এটাকে কাটিয়ে আপনারা আসলে নির্বাচনকে কিভাবে এগিয়ে নিতে পারবেন বা এই
সেখানে শঙ্কামুক্ত মানে
আমি আমি একটু বলি, রাউজানে যে আমি নির্বাচন করব,
চূড়ান্ত মনোনয়ন কিনা? হ্যাঁ,
শঙ্কা আছে কিনা, কোনো
ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবার সহযোগিতায় আমি আমার কর্মকাণ্ড পরিচালনা করব। সর্বশেষ এই মনোনয়নের কারণে আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আপনাকে বিভিন্ন জায়গায় আপনি হামলারও শিকার।
আমি জবাবটা এইভাবেই দিতে চাই, দলের মনোনয়ন নিয়ে জনগণের সেবার মাধ্যমে আমি সেই মনোনয়ন দিতে চাই।
কোনো আশঙ্কা করছেন কিনা,
অতীতে অতীতে আমার হাতে কোনো রক্ত নাই, আমার কারণে কোনো মায়ের বুক খালি হয়নি। ইনশাআল্লাহ আমি যদি নির্বাচিত হই, আমার কারণে রাউজানে কোনো মায়ের বুক খালি হবে না, কোনো সন্ত্রাস হবে না ইনশাআল্লাহ।
যেহেতু আপনি করেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনত অংশ লইতে Chittagong এর ষোলোয়ান সংসদীয় আসনত মোট একশো তেতাল্লিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়ে সোমবার নির্ধারিত শেষ দিনত প্রার্থী অকলে নিজ নিজ রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ত এসব মনোনয়নপত্র জমা দিয়ে।
তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনত প্রার্থী সকলের মনোনয়নপত্র জমা দানের শেষ সময় আছিল আজিয়া। মনোনয়নপত্র বাছাই হইব ডিসেম্বরের তিরিশ তারিখতুন দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির চার তারিখ পর্যন্ত। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের সময় জানুয়ারির পাঁচ তারিখ জানুয়ারির নয় তারিখ পর্যন্ত। বিস্তারিত ভিডিওত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনত চট্টগ্রামের ষোলোয়ান আসনতন মনোনয়নপত্র জমা দিয়ে একশো তিয়াল্লিশ জন প্রার্থী। এর আগে চট্টগ্রামের এই ষোলোয়ান আসনতন বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের দুইশো একত্রিশ জন প্রার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছিল।
কাউকে ভোট দিতে হয়নি।
আজ সোমবার সকালে জেলা প্রশাসক কার্যালয়ে রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ জাহেদুল ইসলাম মিয়া ও বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিনের হাতে মনোনয়নপত্র জমা দিয়ে প্রার্থী অকল।
আপনারা জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট যেটি আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচন এবং গণভোট উপলক্ষে আজকে একটি বড় অধ্যায় আমাদের শেষ হলো। এখানে আমাদের যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, যারা মনোনয়ন ফর্ম নিয়েছিলেন গতকাল এবং আজকে দুদিনে আমাদের মাঝে তারা এসে মনোনয়ন ফর্মগুলো জমা দিয়েছেন এবং আমরা আজকে সকাল নয়টা থেকে বেলা পাঁচটা পর্যন্ত তাদের মনোনয়ন ফর্মগুলো আমরা সংগ্রহ গ্রহণ করেছি। আমরা যখন আমাদের কাছে সারা জেলা থেকে, এই Chittagong সারা জেলার প্রত্যেকটা প্রান্ত থেকে তারা এসেছে, তাদের সাথে আমরা কথা বলেছি, তাদের কাছে আমরা জিজ্ঞেস করেছি তাদের আশঙ্কার বিষয়, তাদের কাছে জিজ্ঞেস করেছি তাদের কী ধরনের সম্ভাবনার বিষয় সেটাও জিজ্ঞেস করেছি। আমরা জিজ্ঞেস করেছি কেমন ভোটারের উপস্থিতি আমরা দেখতে পাবো, তাদের কাছ থেকে আমরা শুনেছি। সকলেই অন অ্যান এভারেজ সকলেই আমাদেরকে বলেছে যে আমাদের এইবার নির্বাচনে মানুষ অনেকদিন ভোট দিতে পারে না, এবারে নির্বাচনে মানুষের অনেক প্রত্যাশা এবং তারা আশা করছে যে সত্তর থেকে সত্তর more than seventy percent voter উপস্থিতি হবে, তারা বিভিন্ন জায়গায় আশা করেছে। তো আসলে মানুষ অনেক দিন তারা ইলেকশন থেকে বঞ্চিত, ইলেকশনের একটা উৎসবমুখর পরিবেশ, কিন্তু রিটার্নিং অফিসারের কার্যালয়ে যখন রিটার্নিং অফিসারের কাছে জমা দিবে তখন তারা পাঁচজনই এসেই জমা দিয়েছে। তারা আমাদের কথা শুনেছে, আমাদেরকে তারা রেসপেক্ট করেছে, আমিও তাদেরকে তাদের প্রতি আমার রেসপেক্ট এবং ভালোবাসা, তারা যে আমাদের কথা শুনেছে, আমাদেরকে রেসপেক্ট করেছে, এই জন্য তাদের সকলকে যারা আমাদের কাছে আজকে ফর্ম জমা দিতে এসেছিল এবং আমরা যখন তাদেরকে বলেছি তাদের যে আমার প্রতি যে আমাদের প্রতি যে আইনের প্রতি যে রেসপেক্ট দেখিয়েছে, আমার কাছে এটা খুব ভালো লেগেছে।
সকালতন জেলা প্রশাসক কার্যালয়ত উৎসবমুখরভাবে প্রার্থী অকল সমর্থক লইয়েরে মনোনয়ন ফর্ম জমা দিতে হয়েছিল। তফসিল অনুযায়ী সংসদ নির্বাচনের প্রার্থী মনোনয়নপত্র জমা দিবের শেষ সময় আছিল আজিয়ে। মনোনয়নপত্র বাছাই হইব তিরিশে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ সালের চারে জানুয়ারি পর্যন্ত। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের সময় পাঁচই জানুয়ারি তো নয় জানুয়ারি পর্যন্ত।
এছাড়া উপজেলাগিনত সহকারী রিটার্নিং কর্মকর্তার নিকট মনোনয়ন ফর্ম জমা দিয়ে প্রার্থী অকলে সীতাকুণ্ড, হাটহাজারী ও পটিয়া উপজেলার তুন ভিডিও ফাটাই আনার প্রতিনিধি অকলে চলন এক নজরে চাই আই.
জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীসকলের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনও Chittagong এর হাটহাজারী উপজেলার নির্বাহী কর্মকর্তার কার্যালয়ত মনোনয়নপত্র জমা দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীসকল। হিন্দি দশ দলীয় জোটর Bangladesh খেলাফত মজলিসুর মনোনীত প্রার্থী মৌলানা নাসির উদ্দিন মুনির নিজে উপস্থিত তাহিরে তার মনোনয়নপত্র জমা দেয়।
দশ দলীয় জোট Bangladesh এর প্রান্তিক জনগণ থেকে নিয়ে সর্বস্তরের মানুষের সাড়া পাই। এই দশ দলীয় জোটর সর্বসম্মতিক্রমে এবং হাটহাজারীর ওলামা একরাম এবং সর্বশ্রেণীর জনগণ সর্বধর্ম গোত্র বর্ণর ব্যাকুণের মতামতের ভিত্তিতে আই দশ দলীয় জোটতুন এবং Bangladesh খেলাফত মজলিসের পক্ষতুন রিক্সা প্রতিকর্মীদের ইনশাল্লাহ নির্বাচন করছুম।
এর আগে Bangladesh ইসলামী ফ্রন্টের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মুক্তার আহমদ সিদ্দিকীর পক্ষতুন সমর্থকসকল মনোনয়নপত্র জমা দেয়।
Bangladesh ইসলামী ফ্রন্টের মোমবাতি মাখার পক্ষতুন যিনি আড়াদের মধ্যে নমিনেশন ভাই সৈয়দ অ্যাডভোকেট মুক্তার আহমদ সিদ্দিকী ভাই, ওনার সমর্থনে আজকে আমরা এখানে জমা দিই। জিএন ইয়েন ওনার মাধ্যমে হাটহাজারীবাসীকে এই অবগত করতে চাই এবং সালাম বিনিময়ে সালাম জানাই। এই বিগত যে নির্বাচনগুলো এই হাটহাজারীর ওনারা জানান আল জামাতের একক রাজনৈতিক প্ল্যাটফর্ম Bangladesh ইসলামী ফ্রন্ট মোমবাতি মার্খা ইবে কিন্তু হাটহাজারী দ্বিতীয় যত নির্বাচন করছে ওনারা জানান বেয়াগনে কিন্তু ভোট দিবে উৎফুল্ল আছে, পুর বিয়ান সারা পায় আর সারা হাটহাজারীর মধ্যে কিন্তু নির্বাচন করি পেলে আঠারো সাল তন চব্বিশ সাল তন ওনারা জানান আরা Bangladesh ইসলামী ফ্রন্ট ইবে এই যোগ্য রাজনৈতিক দল আরা কিন্তু যত নির্বাচন Bangladesh দুই আর প্রত্যেক নির্বাচন তারা এককভাবে অংশগ্রহণ করছে, আর কি হলো দলবদ্ধ নির্বাচন করি।
মনোনয়নপত্র জমা দেওয়ার পর প্রার্থী এবং তারার সমর্থকসকল সাংবাদিকসকল ওয়ারে হতা হয়। এই সময় তারা নির্বাচিত হলে হাটহাজারীর এলাকার সার্বিক উন্নয়নের হাজ করার প্রতিশ্রুতি দেয়। শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠান, অবকাঠামো উন্নয়ন ও জনকল্যাণমূলক নানা কর্মসূচি বাস্তবায়নের আশ্বাস দেয় তারা। শেষ দিনে মনোনয়নপত্র জমারে কেন্দ্র করে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় এলাকাত রাজনৈতিক নেতাকর্মী ও সমর্থকসকলের উপস্থিত লক্ষ্য করা গিয়ে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ব্যাপক আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ দিনে মনোনয়নপত্র জমা দিয়ে প্রার্থী হলে সোমবার দুইজে Chittagong এর সীতাকুণ্ড উপজেলা পরিষদ কার্যালয়ত উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা ফখরুল ইসলামের হাসে মনোনয়নপত্র জমা দিয়ে Chittagong চার আসন Bangladesh জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আনোয়ার সিদ্দিক চৌধুরী ও ইসলামী আন্দোলন Bangladesh এর মনোনীত প্রার্থী আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ দিদারুল মাওলা।
ইয়ে Bangladesh জামায়াতে ইসলামী আরা দাঁড়িপাল্লা প্রতীকে অলরেডি নমিনেশন সাবমিট করছি। সুতরাং আরা প্রথম তো ব্যক্তিগত দোয়া চাই, সার্বিক সহযোগিতা চাই। আপামর জনতার পক্ষ আর সবসময় চাইও যেহেতু মানবিক দল Bangladesh জামাতে ইসলামী, সেই হিসাবে আর সাইডটি ওনারা যদি সহযোগিতা পায়, পাশাপাশি আল্লাহর রহমতায় অবশ্যই আর বিজয়ের মাধ্যম দিয়ে আপামর জনতার রয়ে আর বিশাল পরিকল্পনা আছে যা ইতিপূর্বে নো তার করছেন, বিশেষ করে আর প্রতি সেকেন্ড নো আর প্রশাসন আছে আহ্বান জানাইও কর্তৃপক্ষ যান প্রত্যেক প্রার্থী প্রত্যেক দলের যান সমানভাবে ওকে লেভেল প্লে হিসেবে আর সহযোগিতা করে এবং এর মাধ্যম দিয়ে আর প্রত্যেক প্রার্থী এবং জনগণ লইয়ে আর জনগণের কাতার চাইম, ভোট চাইম, সহযোগিতা চাইম। পরবর্তী পর্যায়ে ওকে শান্তিপূর্ণ অংশগ্রহণ নির্বাচন ইয়ারা আশা করি।
আজ আসছি দাঁড়ে আর আর নমিনেশন জমা দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ আর লগে লয় আর আর চিটাঙ্গর বিশেষ করে সীতাকুণ্ড আসনের সাথীরা আছে, আকবরশাহ এবং কাট্টলি যারা আছে তারাও ব্যাক আলহামদুলিল্লাহ এই চার আসনের সকলে আসছে এটা। তো আমি ওনারা কাছে জিনিস দোয়া চাই যে আজকে মনোনয়নপত্র দাখিল করিলাম এবং মনোনয়নপত্রের মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ সীতাকুণ্ডবাসী সহ Chittagong চার আসনের সকলের খেদমত করার উপর পথ আল্লাহ পাক আরতে আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি ইসলামী আন্দোলনের প্রার্থী হিসাবে হাত ফাঁকা প্রতীকে আল্লাহ যদি ওনারা ভোট পাই, ওনারা যদি আরো সমর্থন করেন, আমি আশা করি আলহামদুলিল্লাহ সীতাকুণ্ডকে সুন্দর রূপসী সীতাকুণ্ড হিসেবে ওনারা রূপ দিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এছাড়া এই আসনতুন বাকি প্রার্থী হলে Chittagong বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে তারা মনোনয়নপত্র জমা দিয়ে বলে জানা গিয়ে।
আমাদের সীতাকুণ্ড উপজেলায় দুইটি মনোনয়নপত্র জমা পড়েছে। একটি জমা দিয়েছেন জনাব মোহাম্মদ দিদারুল মাওলা, আরেকটি জমা দিয়েছেন জনাব মোহাম্মদ আনোয়ার সিদ্দিক। এখন পর্যন্ত মনোনয়ন পত্র দাখিলের শেষ দিনে আমরা এখন পর্যন্ত দুটি মনোনয়নপত্র পেলাম। এটা সীতাকুণ্ড উপজেলা আমাদের সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়।
C plus TV, Chittagong.
এটা সীতাকুণ্ড উপজেলা আমাদের সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়।
জাতীয় নাগরিক পার্টিত আনুষ্ঠানিকভাবে যোগ দিয়ে অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তবে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনত অংশ নলইব। তিনি এনসিপির মুখপাত্র দায়িত্ব পালন করিব। পাশাপাশি দলগানোর নির্বাচন পরিচালনা কমিটির প্রধানের দায়িত্ব দেওয়াই তারে।
উপস্থিত জাতীয় নাগরিক পার্টি অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা আমার সামনে আছেন আমাদের সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সব।